হ্যালো বিসিএস প্রার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। BCS tips and tricks চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। BCS Preliminary পরীক্ষা আপনাদের অনেকের একটি ভয়ের বিষয় হলো English Literature. অনেকগুলো রাইটার কে কোন সাহিত্যকর্ম লিখেছেন এই বিষয়গুলো মনে রাখা বেশ কষ্টসাধ্য। এই বিষয়টিকে মাথায় রেখে সাহিত্যকর্মগুলো মনে রাখার বেশ কিছু কৌশল আজ আপনাদের জানাবো এই চ্যানেলে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো হবে 5 মিনিটের, তাই প্রতিটি ভিডিও না টেনে শোনার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা আজকে আমরা D.H. Lawrence এর সাহিত্যকর্মগুলো মনে রাখার চেষ্টা করব। সো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন D.H. Lawrence, ওনার নামের মাঝখানে ল শব্দটি আছে, আর ল মানে হচ্ছে আইন বা নিয়মকানুন। তো বন্ধুরা এই ল শব্দটি দিয়ে মূলত আমরা D.H. Lawrence এর সাহিত্যকর্মগুলো মনে রাখার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন আজকে আমরা D.H. Lawrence এর কিছু সাহিত্যকর্ম দেখে নিই। তো বন্ধুরা আপনার স্ক্রিনে D.H. Lawrence এর কিছু সাহিত্যকর্ম দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকটি সাহিত্যকর্ম দিয়ে একটি সেন্টেন্স মেক করা হয়েছে এবং এখান থেকে D.H. Lawrence এর সাহিত্যকর্মগুলো মনে রাখার চেষ্টা করা হয়েছে। যেমন ধরুন the rainbow, এটি দিয়ে আমরা একটি সেন্টেন্স মেক করেছি, রেইনবোতে রঙের বিন্যাস ল অনুযায়ী হয়। তো বন্ধুরা আপনারা জানেন রেইনবো বা রংধনুতে 7টা রং থাকে, সবার উপরের দিকে থাকে বেগুনি রং, একদম নিচের দিকে থাকে লাল রং। তো বন্ধুরা এই যে উপরের দিকে বেগুনি রং বা নিচের দিকে লাল রং যে থাকছে বা রঙগুলো যে বিন্যস্ত হচ্ছে সেটা মূলত ফিজিক্সের একটি ল অনুযায়ী হয়, প্রতিসরণের সূত্র অনুযায়ী। সো এটাই আমরা এখানে উল্লেখ করেছি, রেইনবোতে রঙের বিন্যাস ল অনুযায়ী হয়। এখানে ল মানে হচ্ছে D.H. Lawrence, rainbow মানে হচ্ছে the rainbow. একইভাবে the white peacock, এটি দিয়ে আমরা একটি সেন্টেন্স মেক করেছি, পিকক হোয়াইট হয় জেনেটিক লয়ের জন্য। তো বন্ধুরা আপনারা হয়তো অনেকেই যারা বায়োলজি সম্পর্কে জ্ঞান আছে আপনারা জানেন যে একটা ময়ূর সাদা হবে না কালো হবে সেটা মূলত তার ক্রোমোজোমের কিছু জিন থাকে, এই জিনগুলোই মূলত নির্ধারণ করে থাকে। সো এটাই আমরা এখানে উল্লেখ করছি, পিকক হোয়াইট হয় জেনেটিক লয়ের জন্যে। সো এখানে ল মানে হচ্ছে D.H. Lawrence আর পিকক মানে হচ্ছে the white peacock. তো বন্ধুরা এইভাবে আমরা D.H. Lawrence এর সাহিত্যকর্মগুলো মনে রাখতে পারি। তো বন্ধুরা চলুন আমরা আরও কিছু সাহিত্যকর্ম তার দেখে নিই। যেমন ধরুন the white horse, এটি দিয়ে আমরা একটা সেন্টেন্স মেক করেছি, জেনেটিক লয়ের কারণে হর্স সাদা হয় বা হর্স হোয়াইট হয়। এটাও আমরা এভাবেই মনে রাখতে পারি যে একটা হর্স সাদা হবে না কালো হবে বা তার কাছ থেকে পরবর্তী যে প্রজাতিগুলো আসবে সেই প্রজাতিগুলোর মধ্যে কয়টা হর্স সাদা হবে কয়টা হর্স কালো হবে সেটা মূলত তার জেনেটিক ল অনুযায়ী হয়ে থাকে। তো এটাই এখানে উল্লেখ করা হয়েছে, জেনেটিক লয়ের কারণে হর্স সাদা হয়। এখানে ল মানে হচ্ছে D.H. Lawrence আর হর্স মানে হচ্ছে the white horse. একইভাবে বন্ধুরা উইমেন ইন লাভ, এটি দিয়ে আমরা একটা সেন্টেন্স মেক করেছি, উইমেনরা প্রেম ভালোবাসার ক্ষেত্রে কোনো ল মানে না। সো এখানে ল মানে হচ্ছে D.H. Lawrence আর উইমেন মানে হচ্ছে উইমেন ইন লাভ। তো বন্ধুরা আপনারা জানেন যে মেয়েরা প্রেম করার ক্ষেত্রে আসলে পরবর্তীতে কোথায় থাকবে, খাওয়া দাওয়া কী হবে, কীভাবে ফ্যামিলি চলবে, এই বিষয়গুলো সম্পর্কে তাদের একেবারেই খেয়াল থাকে না। সো এটাই এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা চলুন আমরা তার আরও কিছু সাহিত্যকর্ম দেখে নেই।
তো বন্ধুরা, আপনার স্ক্রিনে তার আরও কিছু সাহিত্যকর্ম দেখতে পাচ্ছেন, যেমন এ মডার্ন লাভার, এটি দিয়ে আমরা একটা সেন্টেন্স মেক করছি, মডার্ন লাভাররা লয়ের কোনো ধার ধারে না। তো এটা একটা ছন্দ, এটা আপনারা মনে রাখতে পারেন। একইভাবে লেডি শাটারলিজ লাভার, এটি দিয়ে আমরা একটা সেন্টেন্স মেক করছি, লেডি শাটারলিকে তার লাভার পিটালো, তাই ল অনুযায়ী গ্রেফতার হলো। হ্যাঁ, তো এখানে ল মানে হচ্ছে D.H. Lawrence. একইভাবে সানস অ্যান্ড লাভার্স, এটি দিয়ে আমরা একটা সেন্টেন্স মেক করছি, সানস লাভ করতে গিয়ে বাবার কাছে ধরা খেলো, বাবাও ল অনুযায়ী ছেলেকে উত্তম মধ্যম দিল। এখানে ল মানে হচ্ছে D.H. Lawrence. তো বন্ধুরা, এইভাবে আমরা D.H. Lawrence এর সাহিত্যকর্মগুলো মনে রাখতে পারি। আর আপনারা জানেন যে D.H. Lawrence একজন নামকরা রাইটার এবং ওনার এই সাহিত্যকর্ম থেকে প্রায় বিসিএস পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো বন্ধুরা, চলুন D.H. Lawrence এর আমরা একটি সাহিত্যকর্ম প্র্যাকটিস করে নিই। তো বন্ধুরা, আপনার স্ক্রিনে একটি কোশ্চেন দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে the rainbow is, মানে রেইনবো এই বিষয়টা কি বা কি নিয়ে লেখা আর কি, সেই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা চারটি অপশন দেখতে পাচ্ছেন, a poem by Wordsworth, a short story by Somerset Maugham, a novel by D.H. Lawrence. তো বন্ধুরা, রেইনবো এটা হচ্ছে রংধনু, আমরা এটা মনে রেখেছিলাম এইভাবে, রংধনুতে বা রেইনবোতে রঙের বিন্যাস ল অনুযায়ী হয়, সো ল থেকে হচ্ছে D.H. Lawrence. তো বন্ধুরা, আমাদের অ্যান্সার হবে সি। তো বন্ধুরা, এইভাবে আপনারা ছন্দ দিয়ে D.H. Lawrence এর সাহিত্যকর্মগুলো মনে রাখতে পারেন এবং পরীক্ষায় আসলে এটাকে আইডেন্টিফাই করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে বন্ধুরা, এটি কেবল সাহিত্যকর্ম মনে রাখার বেশ কিছু কৌশল এখানে আলোচনা করা হয়েছে। সাহিত্যকর্মগুলোতে কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে বা বিষয়বস্তু কী সেটা কিন্তু এখানে আলোচনায় আনা হয়নি, তাই কেউ ভুল বুঝবেন না। আরেকটি বিষয় হলো বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।